আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলার প্রশ্ন, যেটা হচ্ছে একদম 100% গ্যারান্টি, এটাই আসবে তোমাদের পরীক্ষায় দেখবে। বই পড়লে কিছুটা তেমন কমন পড়বে না, এটা পড়লে আশা করি সব কিছু কমন পড়বে তোমাদের। তো তোমরা প্রশ্নটা দেখে নাও, পরের পার্টটা দিচ্ছি। দেখো তোমরা, এই হচ্ছে নেক্সট পৃষ্ঠাটা, এটা পড়ে নিবে তোমরা সবাই, তাহলে দেখবে তোমাদের সব কমন পড়বে। আর হচ্ছে এটার অ্যান্সার জানার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হচ্ছে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে সকল ভিডিও পেয়ে যাবা তোমরা মুহূর্তের সঙ্গে। আশা করছি সবার কাজে লাগবে, তোমরা ভালোভাবে এটাকে সলভ করে যাবা। তোমাদের I hope এটা অবশ্যই কাজে লাগবে তোমাদের। তোমরা একদম সম্পূর্ণটা বাসা থেকে সলভ করে যাবা, এটাই আসবে, এটাই হচ্ছে এই মাত্র পাওয়া প্রশ্ন। অন্য ভিডিও দেখে তেমন একটা কাজে আসবে না, এই প্রশ্নটাই হচ্ছে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবা।